আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বারকাত সম্মানিত দিনী ভাতৃমণ্ডলী আল্লাহ রবিনের প্রশংসা এবং ফিয়া নবী সালামের উপর অশেষ সালামের পর আজকের আলোচনার বিষয়বস্তু ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আর তা হচ্ছে ইমানের রোকন বা স্তম্ভ এখন ইমানের রুপন নিয়ে আলোচনা করবো তো এখন ইমানের রোকুন কয়টি বললাম আমাদের দেশে ইমানের রুপন জিজ্ঞাসা করলে অনেক সময় দেখেছি হ্যাঁ অনেক ছেলেরা আমাদের দেশে মন্ত্রের মতো শিখে এসেছে ইমানের রোক্ষণ কয়টি একবার ফাটাফাট আর্মিতে পড়তে আনন্দ বিল্লায় মা লাইকাতেও কৌতুবে ই ওরাচরি অলিও আখের কাতি খেরি ওয়াশার রেমিল আল্লাহ তালা অল বাসে পাতল মত হ্যাঁ ইমানে মোফাস চাল হয়ে গেল বিস্তারিত মোফাস ওর মানে বুঝে না আচ্ছা মোফাসাল মানে কিরে ভাই ও যে হাহালাদি আমাকে হুজুরে পড়িয়েছে হ্যাঁ বিস্তারিত আর মুজমাল মানে সংক্ষেপ শর্টকট হ্যাঁ এজমাল মানে জুমলা এক এক কথায় চুমুকে গেছে ইমানে মুজমাল তো এগুলো বানানো এই যে বাক্য ইমান মোফাসাল আর মুজমাল এগুলো আমাদের মুরব্বিদের বানানো কোনো হাদিসে নেই ভালো করে শুনে নেই কোনো হাদিসে নেই অথচ এগুলো কি এমন করে যে কোরআনের আয়াতের মতো করে মুখস্থ করেছে কোরআন আয়াত মুখস্থ নাই কিন্তু এগুলো মুখস্থ আছে আর মনে করি এটা পড়ে নিলে মুসলিম না না আপনার অন্তরে পরিবর্তন আসতে হবে এই ছয়টি রুকনের মাধ্যমে তাহলে ইমান হবে মন্ত্র নয় আমি যেন বারবার বলি যে দিনে ইসলাম কোন মন্ত্রের ধর্ম নয় জি বাস্তবতার ধর্ম তো ইমানের রোকন কয়টি আল্লাহর প্রতি ইমান আল্লাহর প্রতি মান সংক্ষেপে বুঝায় প্রথম কথা এগুলোর দলিল এগুলোর দলিলের জন্য হাদিস যদি বলা হয় প্রসিদ্ধ হাদিস জিবরাইল আলি ইসলামের হাদিস বলে যে হাদিসটি প্রসিদ্ধ হাদিস সহিব বখারিত রয়েছে সহি মুসলিমও রয়েছে জি আর তোরণিকের আয়াত যদি বলা হয় যে ইমানের রোকনগুলি সম্পূর্ণ যেহেতু কোরআন থেকে আমি বললাম ইসলামের রোকনগুলি কিন্তু একটি আয়াতে বলা হয় এটি বিভিন্ন জায়গায় রয়েছে হ্যাঁ শাহাদাতের কথা রয়েছে শাহাদাতের কথা আল্লাহর তৌহিদের কথা লাইহিল্লাহর কথা ফাল লা এলাহ ইল্লাল্লাহ সুরে মোহাম্মদ রয়েছে আর তারপরে আপনার রসুরুল্লাহ সাহের কথা বেশ কিছু আয়াত রয়েছে মোহাম্মদ রসুরুল্লাহ ওমে বাদ ইসমহ আহমেদ জি তো মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম রিজালিক রসুল আল্লাহ ওয়াখাতামবীন ওমার রহমত আলমিন ইত্যাদি ইত্যাদি তো বিভিন্ন জায়গায় রয়েছে তাহলে ইসলামের রুকুনের দলিলগুলি কোরআন এখানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটে রয়েছে ইমানের রুকুন কয়টি বললাম ছয়টি পাঁচটি দলিল কোরআন এখানে দুটি আয়ত রয়েছে কোরআন দুটি আয়ত রয়েছে সুরায় বাখার আত্মা একশো রয়েছে এবং আরেকটি আয়ত রয়েছে সুরা নিসান আত্ম একশো ছত্রিশ মনে রাখবেন সুরায় নিসার আত্ম ছত্রিশ এই আয়াতগুলিতে রয়েছে দলিল তাহলে আয়াতগুলি সংক্ষেপে একটি আয়ত অন্তত শোনাই সুরায় নিসার আত্ম ছত্রিশ শোনাই আল্লাহ বলছেন ইয়া হে ইমানদারগন হে হে মোমিন মুসলিম মোহামিন মুসলিমকে আল্লাহ সম্বোধন করে বলছে তোমরা আল্লাহর প্রতি মান নিয়ে আসো ও রসুল তার রসুলের প্রতি নিয়ে ইমান নিয়ে আসো ওয়ালকিতা বলকিতা বিল্লাজি আনজালা আরস ও সেই কিতাব গ্রহের প্রতি ইমান নিয়ে আসো যা তার রসুলের প্রতি নাজেল করেছেন ভাইটি হলো তিনটি হলো ওয়ালকিতা বিল্লাজি আনজালা আমিন কাবুল আর ওই সব কিতাব হ্যাঁ গ্রন্থের প্রতি ইমান নিয়ে আসো যা নবীর আগে শেষ নবীর আগেও নাজেল করা হয়েছে তহরাত এঞ্জিল হ্যাঁ জবুর এসব যে নাজেল করা হয়েছে কয়টি হলো না ওইটা তো তে আসলো ইমান বিল কৌতুবে আসলো তারপরে এখানে কয়টি আসলো তাহলে আ মেনু বিল্লা হে ও রসোল্লেহি অলকিতা বলেজি হ্যাঁ আনজালা আলা রসুল অলকিতা বেল্লাজি আনজালা মেনুকা বলল কিন্তু তারপরে যদি যেগুলি প্রতি ইমান নিয়ে আসতে হবে বিশ্বাস করে মেনে নিতে হবে ইমান নিয়ে আসা মানে বিশ্বাস করে মেনে নেওয়া ইমান মানে কি এই ক্ষেত্রেও ভুল আছে আমাদের সে জিজ্ঞাসা করে ইমান মানে কি বিশ্বাস না না ইমান মানে বিশ্বাসের সাথে মেনে নেওয়া অন্তর থেকে এবং সাদরে গ্রহণ করা আল ইমান ও মাল এজ কাবুল বিশ্বাস তার সাথে মেনে নেওয়া আমি মেনে নিলাম আর সাদরে গ্রহণ করলাম এই তিনটি কথা যদি থাকে তাহলে সে মমিন কারণ বহু মানুষ আছে অমুসলিম যারা ইসলাম যে সত্য ধর্ম এটা আমি বিশ্বাস করি বলে না বলে না হ্যাঁ আমি অপর অলায় বিশ্বাস করি তো মানেন সেটা পারছি না মুসলিম হ্যাঁ মেনে নেন কলম পড়ে নেন তাহলে মানবে মানবে রোম কারণ সম্রাট বিশ্বাস করেনি যদি নবীকে পেতাম কাছে তো পা ধুই দিতাম আুমোদিতম ইত্যাদি ইত্যাদি কত কথা বলেছিল কিন্তু ইমান নসিব হয়নি অন্তরত বিশ্বাস হ্যাঁ দৃঢ় বিশ্বাস ছিল কিন্তু সাদরে মেনে নিতে পারেনি আর সাদরে গ্রহণ কবুল করতে পারেনি যার ফলে তার ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়নি তাহলে ইমান মানে শুধু বিশ্বাসের নাম নয় ইমানের সাথে মানে বিশ্বাস করা মেনে নেওয়া সাদরে গ্রহণ করা আল্লাহ বলছেন অমাইয়া ফর বিল্লাহ যদি কেউ কুফরি করে না মানে আল্লাহকে অমালায়কাতে ফেরেশতাদের সাথে কুফরি করে ফেরেস্তাদেরকে না মানে বিশ্বাস করে ও রসুল কতবিহি কিতাব সমূহকে বিশ্বাস না করে ও রসুল ইহি রসুলগণকে বিশ্বাস না করে ওয়ালিয়ামিল আখের আর পরকালকে বিশ্বাস না করে কয়টি হয়ে গেল তাহলে পাঁচটি হয়ে গেছে কিন্তু পাঁচটি হয়ে গেছে পাঁচটি রয়েছে আয়াতে জি ফকাত দল্লাহ দৌলা আলাম মোবিনে এগুলো কেউ যদি বিশ্বাস না করে তাহলে সে সুস্পষ্ট গুমরাহিতে ভ্রষ্টতায় নিমজ্জিত হইল ডুবে গেল গোমরাহিতে জহান্নবে ডুবে গেলো জহান্নবের রাস্তায় চলে গেল একেবারে জান্নাত থেকে দূর হয়ে সুদূর গুমরাহিতে চলে গেল দৌলা আলা মবিনে লই সাল বীর রান্তু আল্লু অজুলা মশস্য ওল মগরবি ওলা কিন্নল বির রমা নাম বিলাহী ওল মলাই দল কুদিন অন্ধ কিতাবান্নবি এই ভল্ল র ভুল সেখানে পাঁচটি সেখানেও বর্ণনা করেছেন সুরা বাখাত একশো সাতাত্তর বললাম জি তাহলে আমরা দলিল নিয়ে আলোচনা করলাম এখন আল্লাহর প্রতি ইমান সংক্ষেপে পূর্ণ হবে কোন কোন দিক থাকলে যে বলবেন হাত তুলেন এখন তো খুব মনে করছেন খুব সহজ ইমানের রোকন তো সহজ ইমানের রোকন ইমানের প্রথম রোকন কি হ্যাঁ আল্লাহর প্রতি ইমান আল্লাহর প্রতি ইমান কমপ্লিট হবে চারটি বিষয় যদি আপনার মধ্যে থাকে তাহলে তাহলে চারটি দিক অবশ্যই থাকতে হবে চারটি তিনটি থাকলে আপনি মমিন মুসলিম না চারটি থাকতে হবে আপনার মধ্যে আছে যেহেতু আপনি খাঁটি একজন মুসলিম আপনাদের মধ্যে অবশ্যই আছে না হলে মুসলিম হইতে পারবেন না কিন্তু আপনি বলতে পারছেন না যেহেতু আপনার সে সম্পর্কে চর্চা নেই লেখাপড়া নেই সূক্ষ্মভাবে লেখাপড়া আমরা করি না আসলে আপনি তা নিয়ে হ্যাঁ ইমান নিয়ে চারটি বিষয় চারটির মধ্যে তিনটি হচ্ছে তিনটি প্রকরণ হ্যাঁ তিন আর একটি হচ্ছে আল্লাহর অস্তিত্ব এক অস্তিত্ব বিশ্বাস করা কি করা আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করা আল্লাহ আছে নাস্তিক বলছে আল্লাহ নেই আল্লাহ আছে তো হিন্দু বলছে আল্লাহ আছে তো খ্রিস্টানও বলছে আল্লাহ আছে তো ইহুদি বলছে কিন্তু এটা দিয়ে সে মমিন হতে পেরেছে কারণ তার একটি আছে তিনটি যে নেই এবার বুঝতে পেরেছেন মক্কার কাফেরও তো বলতো আল্লাহ আছে বলা ইনসা আল খালা কাস্সলাম ওয়াতি আল্লাহ তালা একুন তাদের যদি জিজ্ঞাসা করে আসমান জমিন কে সৃষ্টি করেছে মক্কার কাফের মুসরি কেরা তেশো ষাটটি মূর্তি রেখে চাক আবার চারিদিকে পূজা করতো কিন্তু বলছো অবশ্যই আল্লাহ সৃষ্টি করেছে আল্লাহ বালা মুসিবত বললে বেশি বিপদ আসলে একমাত্র আল্লাহকে ডাকত তারপরেও তাদেরকে আল্লাহ কাফের মুসরি আই হাল লা আবদ মাতা আল্লাহ বলছে মুশ্রিক ও নাজাজ আল্লাহ এভাবে সম্বোধন করেছে জি তাহলে বোঝা গেল যে শুধু আস্তিক হলে হবে না নাস্তিকের বিপরীত হচ্ছে আস্তিক অনেকেই অজ্ঞতার কারণে বলে যে ওরা নাস্তিক আমি আস্তিক আস্তিক মুসলিম হয়নি একটা গুণ এসছে আপনার মধ্যে আল্লাহর অস্তিত্ব মেনে নিয়েছেন এখন আপনাকে দুই নম্বরে কী আসতে হবে আল্লাহর কাজগুলি মেনে নিতে হবে আল্লাহর জন্য শুধু আল্লাহর জন্য আল্লাহর কাজ আল্লাহ ছাড়া কেউ করতে পারে না এটা হচ্ছে তৌহিদে রবু বিয়াত আল্লাহর কাজে একত্র প্রতিষ্ঠা করা দুই তিন নম্বর হচ্ছে তৌহিদুল আসমাসেদ আল্লাহর নাম গোনা বলি কোরআন আল্লাহ এবং রসুল যেভাবে বলেছেন ওইভাবেই মেনে নিতে হবে তাতে কোনো বিকৃতি চলবে না অস্বীকৃতি চলবে না নিষ্ক্রিয়তা চলবে না আর অমান্য করাও চলবে না অপব্যাখ্যাও চলবে না আল্লাহর হাত কুদরতি হাত আল্লাহর চেহারা হচ্ছে আপনার কি বলছে সত্তা আর আল্লাহর চোখ মানে রক্ষণাবেক্ষণ আল্লাহর কুদরতি পায়ে শেষ দেয় এগুলো দিয়ে ইমান হবে না এগুলো দিয়ে ইমান হবে না আল্লাহ যা বলেছেন আছে আছে রসুল যা বলেছেন আল্লাহ আছে আছে কেমন আছে আল্লাহর মতো আছে আমার আপনার সাথে সৃষ্টির সাথে নাই বসে তোলোনাইসমাফ কয় নম্বর হলো এটি দেন হয়ে গেল চার নম্বর তৌহিদুল বান্দার কাজে আল্লাহর একত্র প্রতিষ্ঠা করা বান্দার কাজ কি আমার কাজ হচ্ছে হ্যাঁ কালিমা পড়া কার জন্য আল্লাহর জন্য আমার কাজ হচ্ছে সলাদ পড়া কার জন্য আল্লাহর জন্য আমার কাজ হচ্ছে রুকু করা সেজদা করা দান সৎকা করা হজ করা রোজা রাখা হ্যাঁ জিকির আজকার করা কার জন্য হজ করোল্লাহ যদি কেউ বলে যে মদিনা গেলে নবীর জিকির আর মক্কা গেলে মক্কা গেলে আল্লাহর জিকির তাহলে সে ভাগ করলো না জিকিরকে সে মুসলিম হইতে পারলো জি হ্যাঁ এবাদত বন্দী বান্দার কাজ কার জন্য খাস করবে আল্লাহর জন্য এটা অবাস্তব কোনো কথা বলিনি আমি কাল্পনিক কোনো কথা সাধারণত বলি এই সব ক্ষেত্রে আমি মানে তিক্ত অভিজ্ঞতা আমার আছে মদিনা ইউনিভার্সিটির ছাত্র যৌবন কাল সেই সময় একজন ভারতীয় উর্দুভাষী এসে রেহাজুল জান্না রওজাই বসে নামাজ পড়ে বসে আছে জিকির আজকার পড়ছে করছে আমি দুই রেগা মোদি ইউনিভার্সিটি থেকে আসর পরে এসে বসেছি দুই রেগাত আমিও তার পাশেই মুসল্লি হিসেবে বসেছি আর তারপরে শুনছি যে সে জিকির করছে কিসের হ্যাঁ ইয়ার রসুল আল্লাহ ইয়ার রসুল আল্লাহ ইয়ার রসুল আল্লাহ আমি চিন্তা করলাম এই লোকটি নিশ্চয়ই রেসবি বেরুলি মাজার পুজারি হবে তো বললাম যে ভাই আপনি যে ওর দুটাকে বাংলা বলি আপনার যাতে তর্জমা না করতে হবে বারবার তো বললাম যে ভাই আপনি যে এইটা বলছেন কী বলছেন এটা বলছে আমি জিকির করছি কার জিকির ওই রসুলের জিকির অল না বলছি কার জিকির রসুলের জিকির করছি বললাম জিকির রসুলের না আল্লাহর জিকির করতে হবে তো এত রেগেছে আমার ওরা বলছে আমাকে শিকাতে আসবেন না কারণ ও মরুব্বী হ্যাঁ ষাটের ঘরে তার বয়স আর আমি তখন পঁচিশ বছরে তো বলছে আমাকে শিকাতে আসবেন না আমাকে বড় হুজুর আমাকে শিখিয়ে পাঠিয়েছে ওই সেই হায়দ্রাবাদ থেকে হায়দ্রাবাদে বাড়ি সেখান থেকে শিখিয়ে পাঠিয়েছে কি শিখিয়ে পাঠিয়েছে বাবা তো বলছে আমাকে বলেছে মক্কা গেলে আল্লাহর জিকির করবা আর মদিনা গেলে রসুলের জিকির করবে অথচ আল্লাহ করানো বলছে উজ করুল্লাহ জিকরান কাসিরা ফাজ করু আমার জিকির কর জিকির হচ্ছে এবাদত এবাদত কার জন্য এক আল্লাহ তাবুদ এবাদত করবেন না ইল্লাইয়া একমাত্র কার ইবাদত করবে আল্লাহ কোথায় তহিদ কোথায় আকিদা কিছুই নেই তাহলে এইসব নামাজ রোজা হজ কোনো কাজে আসবে কোনো কাজে আসবে না আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে কি বললাম আল্লাহর প্রতি ইমান কমপ্লিট হবে কয়টি বিষয়ের মাধ্যমে চারটি বিষয়ের মাধ্যমে বলবেন না কিন্তু কারণ এইটাই তো ফাউন্ডেশন হ্যাঁ আল্লাহর অস্তিত্ব মেনে নেওয়া আল্লাহর রুবিয়াতকে মেনে আল্লাহর কাজকে আল্লাহর জন্য মেনে নেওয়া আল্লাহর নাম গোনা বলি তার জন্য সুনির্দিষ্ট রাখা আর তারপরে হ্যাঁ যাবতীয় বদবন্দি আল্লাহর জন্য खास করা সুনির্দিষ্ট করা জি দুই নম্বর মালাইকাতে আল্লাহর ফেরেশতাগণের প্রতি বিশ্বাস মালায়কা মালাকের বহুবচন জি যে সব ফেরেশতাদের নাম আল্লাহ উল্লেখ করেছেন অথবা রাসূল সাল্লাল্লাহু উল্লেখ করেছেন নাম ধরে বিশ্বাস রাখা আর বাকি অসংখ্য ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেছেন যাদের নাম জানি না কিন্তু আমরা অসংখ্য ফেরেশতা যা আল্লাহ সৃষ্টি করেছেন এর প্রমাণ কোরআন হাদিসে পাই সেজন্য আমরা বিশ্বাস করি আর তাদেরকে আমরা দেখি না তারা আমাদেরকে দেখে বুঝতে পেরেছেন না জি আর বিভিন্ন দায় দায়িত্বে তারা নিয়োজিত আছে ডিউটি পালন তারা করতে আছে যাদের নাম জানি ফেরেস্তা হ্যাঁ ফেরেশতাদের প্রধান জিবরাইল বা জিবরিল দুইভাবে উচ্চারণ করা যেতে পারে হ্যাঁ তারপরে মিকাইল বা মিকালা সুরে বাকারাতে মিকালা নাই মিকা জিবরিল ওই রকমই জিব্রাইল আর ওই রকমই বলা যেতে পারে তারপরে এই দুটো তো কোরআনে ক্যানিমে রয়েছে আর মালাকুল মত কোরআন রয়েছে আজরাইল কথা আছে আপনার যে আজরাইল বলছেন মালাকুল মত কি আজরাইল কোথাও আছে কোনো আয়াতে তো কিয়ামত পর্যন্ত না কোনো হাদিসে কিয়ামত পর্যন্ত খাইতে পারেন এটাও শুনে কোনো হাদিসও পাবেন না আপনি এই আজরাইল আজরা কথা বোঝা গেছে তাহলে আমাদের দেশের যে বক্তা সমস্তই আজরাইল কোথায় বলেন আজরাইল হ্যাঁ না না আজরাইলও নেই আর ইজরাইলও নেই কি আছে মালাকুল মত মালাকুল মত আল্লাহ বলছেন সুরাজ সাজদা পলিয়াতা ও ফাকুম মালাকুল ম তিল্লেজি ওকেলে বেকুম হে নবী বলে দাও তোমাদের আত্মা গলি গ্রহণ করে হ্যাঁ নিয়ে যায় আল্লাহর কাছে মালাকুল মত মতের দায়িত্বশীল প্রধান যিনি ওই ফেরিস্তা মালাকুল মত যাকে এই দায়িত্ব ন্যাস্ত করা হয়েছে জি তো মালাকুল মত হয়ে গেল তাহলে তিনটে কোরআনে পেলেন আর আর একটি কোরআনে রয়েছে ইয়া মালিকুল ইয়াকজি আলে জাহান্নামের প্রধান যিনি ইয়া মালিকুল যে আলেন রব্ব তাহলে কোরআনে এই নাম আমরা পেলাম মালিক খাজেন উন্নার জাহান্নামের দায়িত্বশীল ফেরেশতা আর আর একজন ফেরেস্তার কথা হাদিসও রয়েছে প্রসিদ্ধ দুয়াতে একাধিক হাদিস হাদিসও রয়েছে আর সিংগার হাদিসও রয়েছে আর সেফেরস্তান নাম কি হ্যাঁ ইসরাফি লা নোহারব বাজিবরা ইলাওমিকা ও ইসরাফিলা জি ইসরাফিল সিংঘার নিয়ে প্রস্তুত হয়ে রয়েছে কখন আল্লাহর হুকুম হবে রেডিওয়ে আছে ইসরাফিল তো ইসরাফিলের নাম তাহলে পরানে নেই কিন্তু সেই হাদিসও রয়েছে তো হয়ে গেল এছাড়া এক একটি হাদিস রয়েছে জান্নাতের দায়িত্বশীল ফেরেশতা বলা হয়েছে রিজওয়ান তার নামের কথা হাদিস রয়েছে বাকি আল্লাহ বলছে মায়ালুদা রব দেখ ইল্লা তোমার রবের সেনাবাহিনীর সংখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে এত অসংখ্য সেনাবাহিনী আল্লাহ রয়েছে আল্লাহ সব সবচেয়ে বড় সেনাবাহিনী আল্লাহর যে কোনো সৃষ্টি সেনাবাহিনী আল্লাহ ইচ্ছা করলে পৃথিবী ধ্বংস করার জন্য মেলা সেনাবাহিনী মানুষকে ধ্বংস করার জন্য পোকা মাকড় মশা হ্যাঁ দিয়ে আল্লাহ ধ্বংস করতে পারে তাই না সবই সেনাবাহিনী আল্লাহ রব্বুল আরবে কিন্তু যে গুরুত্বপূর্ণ সেনাবাহিনী যাদেরকে উদ্দেশ্য বিশেষভাবে করা হয়েছে তারা হচ্ছেন মালাইকা ফেরিস্তা তো এই ফেরস্তার কথা হলো দুই নম্বর তিন নম্বর হচ্ছে আল্লাহর আসমানি কিতাবগুলির প্রতি বিশ্বাস রাখে আগের কিতাবগুলির প্রতি সংক্ষেপে বিশ্বাস রাখতে হবে যে এগুলি আসমানী কিতাব যেগুলি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত যে আসমানি গ্রন্থ সেগুলিকে ওহি বলবেন আসমানি গ্রন্থ কিন্তু সেগুলির ক্ষেত্রে দুটো কথা মনে রাখবেন রোহিত হয়ে গেছে মানে মনসুখ ক্যান্সিল ঘোষণা করা হয়েছে আর বিকৃত করেছে সেই জাতিগুলো তাওরাত জবুর এঞ্জিল এগুলো বিকৃত করেছে সেই জাতিগুলো আর আল্লাহ সেগুলিকে কি করেছেন অচল বলে মনসুখ রোহিত করেছেন ক্যান্সেল ঘোষণা করেছেন যেমন একাত্তরের আগের পাকিস্তানি আইন রোহিত হয়ে গেছে বাংলাদেশ থেকে তারপরে ইংরেজদের আইন রোহিত হয়ে গেছে তারপরে তারা তার আগে মোগলদের আইন রোহিত হয়ে গেছে এখন একাত্তরের পরে কেউ বলছিল মোগল আইন দিয়ে আমরা কী চালাবো দেশ চালাবো তাহলে তার নাম কি হ্যাঁ রাষ্ট্রদ্রোহী দেশদ্রোহী ঠিক তেমনি আল্লাদ্রোহী জাহান নামি কে যেই ব্যক্তি বলবে যে আমি তওরাতে বিশ্বাসী আমি কোরআন বিশ্বাস করি না ওরা কোরআন মানে আমরা তাওরাত মানি অঞ্জিল মানি চলবে না বোঝা গেছে বিকৃত এবং রোহিত কৃত এইসব কিতাব কিন্তু আসমানি কিতাব এগুলি আল্লাহর কিতাব এখানে আরেকটি কথা মনে রাখবেন যেগুলি আল্লাহ বলেননি তার রসুল বলেননি আসমানি কিতাব আপনি কল্পিত ধর্ম বানাবেন না যে এগুলিও হ্যাঁ ঐশী গ্রন্থ যেমন বেদকে ঐশী গ্রন্থ বলা হ্যাঁ রামায়ণ মহাভারত ত্রিপিঠা হ্যাঁ আপনার এদের বোধিষ্ঠদের না এগুলিকে একক্ষণও বলা যাবে না যে এগুলি হচ্ছে আসমানি গ্রন্থ বা ঐশী গ্রন্থ বোঝা গেছে না এগুলো মানুষের রচিত ধর্মীয় পুস্তক তাদের আর কোরআন ক্রেণের প্রতি ইমান কেমন হইতে হবে হ্যাঁ বিস্তারিত সংক্ষেপ বিস্তারিত বিস্তারিত ইমান মানে বিশ্বাস করা যে আল্লাহর খিতাব অবিকৃত হ্যাঁ সুরক্ষিত আল্লাহ হেফাজতের দায়িত্ব নিয়েছেন কেমত পর্যন্ত কোরআনের বিধান বহাল থাকবে এবং কোরআন মান্যেওয়ালা থাকবে আল্লাহর জমি থেকে মিটে যাবে না মুছে যাবে না কারণ মুসলিম একেবারে মুছে যাবে না কোরআন শেষ হয়ে যায় কোরআনের বিধান শেষ হবে না থাকবে সে নাম কে থাক হ্যাঁ আর আপডাউন করবে কিন্তু থাকবে জি তো এই কোরআনে ক্যিমের প্রতি বিস্তারিত ইমান মানে সংক্ষেপের সাথে সাথে প্রতিটি বিষয় যে রয়েছে যেগুলো বিশ্বাসের বিশ্বাস করতে হবে যেগুলি এবাদতের সে অনুযায়ী এবাদত করতে হবে যেগুলি আমলের সেগুলিকে আমল করতে হবে বোঝা গেছে না আদেশ মেনে চলতে হবে কোরআনের নিষেধাজ্ঞা মেনে চলতে হবে যে সব কাহিনী রয়েছে সত্য কাহিনী বিশ্বাস করতে হবে এবং সেগুলি সত্য বলে জানতে হবে সেগুলো বর্ণনা করবেন জি এই হচ্ছে বিস্তারিত কোরআন কারিমের প্রতি বিশ্বাস বা আসমানি কিতাবগুলির প্রতি বিশ্বাসের কথা বললাম তারপরে চার নম্বর ইমানের রুকুন রাসূলগণের প্রতি বিশ্বাস জি রসুল রসুল এবং নবী রসুল এ নবী দুটো ভাষা রয়েছে রসুলের সংখ্যা সীমিত কিন্তু নবীর সংখ্যা অসংখ্য এক লাখের বেশি এক লাখ চব্বিশ হাজার অথবা তার কম বেশি যেমন কিছু হাদিস যারা পাওয়া যায় নবী ছিলেন কিন্তু রসুলদের সংখ্যা তিনশোর বেশি হইতে পারে যেমন বলা হয়েছে তো এই রসুলগণ যাদের কাছে শরীয়ত এসেছে কিতাব এসেছে এবং তারা দাওয়াতের কাজ করেছেন নবী যারা আগের যিনি রসুল এসেছেন তার কিতাবকে সামনে রেখে তার কিতাবের দাওয়াত দিতে থেকেছেন যেমন মুসা আলী ইসলাম রসুল কিন্তু হারুন তার ভাই হচ্ছেন নবী এইভাবে এব্রাহিম আলী ইসলাম রসুল কিন্তু তার ছেলেরা হ্যাঁ বিশেষ করে ইসাহ হ্যাঁ ইউসুফ হ্যাঁ এরা হচ্ছে ইয়াকুম এরা হচ্ছেন বংশদ তারা হচ্ছেন নবী হ্যাঁ জাকার ইয়াহিয়া তারা নবী ঈসা আলী ইসলাম রসুল জি এইভাবে তো নবীরসুল প্রতি বিশ্বাস রাখতে হবে অনেক নবীর এসেছেন কিন্তু আমরা যাদের নাম জানি তাদের নাম ধরে বিশ্বাস করব আর যাদের নাম জানি তাদের সংখ্যা রয়েছে জনের কথা বর্ণনা করা হয়েছে পঁচিশ জনের মধ্যে আঠারো জনের কথায় সুরে আন আমে আল্লাহ বর্ণনা করেছেন সুরে আন আমে আঠায় আঠারো জনের কথা বর্ণনা করেছেন আর বাকি গোটা করানি মেয়ে বাকি আঠারো জনের পরে আর যে সাতজন তাদের কথা বর্ণনা করা হয়েছে তো এই ছিল নবী রসুলগণের প্রতি ইমান আর পাঁচ নম্বরে পরকালের প্রতি বিশ্বাস আলী আখের পরকালের প্রতি বিশ্বাস মানে কি কোনখান থেকে শুরু হয় পরকাল যে বলবে হাত তুলবে হ্যাঁ মরণ থেকে শুরু হয় কবর না যখন রু কবজ হয়ে গেল তখন তার পরকাল শুরু হয়ে গেছে দুনিয়াতে লাশ পড়ে থাকলো আর দুনিয়াতে নেই সে পরকালে চলে গেছে কথা বোঝা গেছে যেমনই রো কবজ হয়ে গেল পরকাল শুরু হয়ে গেছে হ্যাঁ মানে মা তা কামাত মানুষ মারা গেলে তার এখন আর ও দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নেই হ্যাঁ কার সাথে সম্পর্ক পরকালের সময় সম্পর্ক এখন যে হয়তো ইলিন দেখছে আর না হলে সিজ্জিন সামনে দেখছে বা যদি বিলম্ব করেন তো শাস্তি ভোগ করছে অসৎ লোক জমিনের উপরে আর নেক লোকেরা নিয়ামত প্রাপ্ত হচ্ছে তো তাহলে পরকাল শুরু হয়ে যায় মানুষের মরণ থেকে আর একবারে পরকালের মেলাগুলো স্তর রয়েছে এক একটা স্তর যা কোরআন হাদিস সবগুলি বিশ্বাস করতে হবে তার কোন একটি যদি অস্বীকার করে তাহলে পুরোটাকে অস্বীকার করা হইলো যেমন পরকালে একটি হচ্ছে কিয়ামতের বড় বড় লক্ষণগুলি এগুলিও পরকালের প্রতি মানে অন্তর্ভুক্ত পরকালের একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে কেয়ামতের যে ভয়াবহতা বিভিন্ন বিষয়গুলি বর্ণনা করা হয়েছে সেখানে সেই পুলের কথা যে পুল সেরাত বলে আপনারা জানেন পুল আর সেরাত একই অর্থ আর তার জাহান্নামের ওপর আর তারপরে তার ওপর দিয়ে সবাইকে পার হইতে হবে সেইখানে পাল্লা থাকবে কেউ যদি বলে আমি সবই মানে কিন্তু দাঁড়ি পাল্লার নিয়ে কি কেমন করে ওজন হবে এটা বুঝি না ও থার্মোমিটার বুঝে তাপমাত্রা বুঝে যে এখন কত ডিগ্রি চলছে আর ঠান্ডা কত হচ্ছে অথবা বাতাসের গতি কত চলছে সব বুঝে নিল সায়েন্সের যুগে আর সে কিয়ামতের এগুলো অদৃশ্য সেগুলো বিশ্বাস করে সে মুসলিম নাই জি তো যেগুলো আল্লাহ বনার কথা রসুল করে সব বিশ্বাস করতে হবে একেবারে জান্নাত জাহান্নাব পড়ে ফিস ফরিকাইর এবং জান্নাত জান্নাত জাহান্নামে যা কিছু রয়েছে নিয়ামত আর সাজা যা কিছু রয়েছে আল্লাহর দিদার আল্লাহর সাক্ষাৎ আল্লাহর দর্শন সব এগুলো পরকালের অন্তর্ভুক্ত কবরের নিয়ামত আজাব জিজ্ঞাসা ইত্যাদি সওয়াল জবাব মন কান্নাকের সব হ্যাঁ এগুলি পরকালের প্রতি মান অন্তর্ভুক্ত ছয় নম্বর প্রতি মান ইমানে যে ছয়টি কোন পাঁচটির দলিল তো বলেছে সুরা বাকারা একশো আর সুরা নেশার একশো হ্যাঁ কত বললাম ছত্রিশ মানে সুরা বাকারা সুরা নেশার একশো ছত্রিশ আর তারপরে এই তকদিরের দলিল কি তকদির দলিল সুরে কামারের আয়াত নম্বর ঊনপঞ্চাশ আল ইন্নাকুল্লা সাইন খালাক হবে কাদার আল্লাহ বলছেন নিশ্চয় আমি প্রতিটি বস্তুকে বস্তু শুধু মানুষের তকদির না প্রতিটি জিনিস আল্লাহ যা কিছু আল্লাহ ছাড়া যা কিছু পৃথিবীতে আছে পাহাড় পর্বতী হোক আর সূর্য চন্দ্রই হোক আর গাছপালাই হোক আর যা কিছুই হোক না কেন কল্লা আল্লাহ ছাড়া যা কিছু পৃথিবীতে আছে সবই হচ্ছে সেই প্রতিটি বস্তুকে প্রতিটি বিষয়কে আমি সৃষ্টি করেছি বেকাদার তকদিরের সাথে সহজ ভাষা ইসলামের ভাষায় বললাম তকদিরের সাথে মানে সুপরিমিত হয় তকদির মানে কি সুপরিমিত রয়েছে আমার পরিমাণ নির্ধারণ আছে আমার রেজিক নির্ধারণ আছে কেউ কেড়ে নিতে পারবে না আমার হায়াত সময়সীমা নির্ধারণ রয়েছে আমার এলিম নির্ধারিত রয়েছে এতটা হবে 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 এর এর বেশি না না কমও আমার খেদমত নির্ধারিত রয়েছে সুপরিমিত রয়েছে এতটা খেদমত করতে পারবো এর বেশি পারবো না হ্যাঁ আমার ছেলেমেয়ের পরিমাণ তাও নির্ধারিত রয়েছে তাদের সুস্থতা অসুস্থতা আমার সুস্থতা অসুস্থতা ভালো মন্দ উত্থান পতন প্রতিটি প্রতিটি সৃষ্টির হ্যাঁ এই যে সূর্য চন্দ্র গ্রহণ লাগছে কখন গ্রহণ লাগবে কখন কি হবে কতটা গ্রহণ লাগবে সব কিছু সুপরিমিত আল্লাহ রব্বুল আলমেন তগদিরে ওলা রতাই ই কিতাবে মবিন কোন শুকনো বস্তু হোক আল্লাহর সৃষ্টি অথবা কোনো তাজা বস্তু হোক আল্লাহর কিতাবে মবি সুস্পষ্ট লিখন অর্থাৎ লহে মাহফুজে এই সেই তগদির যে ভাগ্য লিপি তাতে লিপিবদ্ধ রয়েছে আশা করি বুঝতে পেরেছেন এবং তকদিরের ক্ষেত্রে একটি কথা মনে রাখতে হবে যে তকদির আল্লাহ লিখে রেখেছেন সেই অনুযায়ী হবে কিন্তু তার মানে এই নয় যে আমরা বাধ্য আপন জায়গায় আল্লাহ তকদের লিখে রেখেছেন আর আপন জায়গায় স্বাধীনভাবে আমরা নিজে চলাফেরা করছি এখন স্বাধীনভাবে আপনাদের সামনে আলোচনা করছি আমি আমি স্বাধীনভাবে উঠে যাব। আমাকে কোনো কিছু বাধ্য করছে না তাই না স্বাধীনভাবে ভালো কাজ করছি এখন আলহামদুলিল্লাহ স্বাধীন কাজে স্বাধীনভাবে আমি গিয়ে ঘুমাবার সময় ঘুমাবো হইতো বোঝা যাচ্ছে না সব কিন্তু স্বাধীন আমি সব কিছুতে স্বাধীন আমি নড়াচড়া করছি স্বাধীন এই যাত হাত স্বাধীন না পরাধীন হ্যাঁ স্বাধীন পাথরের মতো পাথরের মতো না যারা তকদিরকে অস্বীকার করেছে বলছে তকদির বলে কিছু নাই তকদির আছে যদি বলি তো আমরা পাথরের মতো পাথর মতো নাকি আমরা তো হাড়ে হাড়ে চোর পাচ্ছি আমার পাথর মতো নই এই যে স্বাধীনভাবে আমি পানিটাতে হাত দিলাম আবার রেখে দিলাম খেলাম এখন ইচ্ছা হলে খেয়ে নিলাম স্বাধীন তাহলে আমাদের যে সাজা শাস্তি বা আল্লাহর নিয়ামত আমাদের জন্য প্রতিদান কিসের ভিত্তিতে স্বাধীনভাবে ভালো কাজ করলে জান্নাত রয়েছে দুনিয়াতে আল্লাহ সম্মান রয়েছে আখেরাতে সম্মান রয়েছে আর স্বাধীনভাবে পাপে লিপ্ত হচ্ছেন ভালো কাজ করছেন না সেই জন্য জাহান্নামে নামে যেতে হবে আপনার পাপের কারণে জাহান্নামে নামে যেতে হবে রবের দোষারোপ করা যাবে না মোটাই দোষারোপ করা যাবে না আল্লাহরে দুনিয়ার একটি ডাক্তার উদাহরণ দিয়ে দিই কারণ এই উদাহরণটি আমি অনেক সময় আলোচনা করি তো সহজভাবে বোঝানোর ক্ষেত্রে আর দিয়ে আলোচনা শেষ করছি আজকাল অনেক ডাক্তার আছে যখন কোনো সিরিয়াস রুগীকে নিয়ে যাওয়া হয় তখন বললে যে এর চিকিৎসা করে লাভ নেই ডান একটু ভালো ভালো খাওয়ান এটা অনেক আগে থেকে শুনে আসছে আমরা ছোটো কাল থেকে শুনে আসছি যে অমুক রোগীকে আমাদের অঞ্চলে বা গ্রামে নিয়ে যাওয়া হয়েছিল ডাক্তার বলেছে যে একে তিন দিনের বেশি বাঁচাতে পারবেন না বাঁচবে না যা পারবেন তাড়াতাড়ি করে একে ভালো করে খাওয়াই দেন হ্যাঁ পরিচর্যা করেন এর চিকিৎসা করে খরচ করে লাভ নেই তিন দিনে মারা গেল কোনো বোকা লোক আছে হ্যাঁ বিশ্বে যে বলবে যে ডাক্তারের দোষকে মারা গেল আছে কি বলবে আরো ডাক্তারের প্রশংসা করে আকাশ আকাশে উঠিয়ে দিবে হ্যাঁ কত ভালো ডাক্তার তিন দিন বলেছ তিন দিনেই থাকলো তিন দিনের বেশি বাঁচলো না কথা ঠিক না তো রবুল আলমিন আমার আপনার সম্পর্কে যে বলি দিয়েছেন অগ্রিম হ্যাঁ যে এ জান্নাতি এ জাহান্নামি এ ভালো মানুষ এ খারাপ মানুষ এ সহি আকিদার এ বদ এ নাস্তিক হ্যাঁ আমার কি দোষ না না আপনার দোষ এখানে আল্লাহর কেন আল্লাহ আল্লাহর দোষ চাপাচ্ছেন আপনি কেন আল্লাহর প্রশংসা করছেন না অথচ আল্লাহ একটা অসহায় হ্যাঁ ক্ষুদ্র বান্দা একটা ডাক্তারের আর অভিজ্ঞতার আপনি প্রশংসা করছেন আল্লাহ বোঝার তৌফিক দান করেন সোজা অন্তর যদি থাকে তো রবের কি করবে কদর করবে রবের যথাযোগ্য মর্যাদা দেবে আর অন্তর যার বাঁকা অন্তরে যার বক্রতা রয়েছে অন্তরে যার ব্যাধি রয়েছে আল্লাহর মূল্য না উল্লাহ তারা আল্লাহ যেন করেন এবং ইমান ইসলামকে আমাদের সুন্দর করার তৌফিক দান করেন এই যে ইমানের ছয়টি বিষয় বললাম এই ইমানগুলি যত মজবুত হবে আল্লাহর প্রতি ইমান যত মজবুত হবে পরকালের প্রতি যত ইমান মজবুত হবে জান্নাতকে চোখের সামনে দেখছেন জাহান্নামের আগুনকে চোখের সামনে দেখছেন যত বেশি মজবুত হবে তত নামাজের কোয়ালিটি ভালো হবে না তত আখলাক চরিত্র ভালো হবে না তত স্বামী স্ত্রী সম্পর্ক ভালো হবে না তত হালাল রুজি বেশি খাবেন না তত হারাম থেকে বেঁচে থাকবেন না তত হারাম দেখাতে বেঁচে থাকবেন না তত আপনি আপনি চরিত্র নষ্ট করবেন না এ তত ভালো কাজ করবেন আপনি হ্যাঁ কারণ আপনার সীমিত চিন্তা করুন তো এই জন্য বললাম যে ভিতরের সাথে সম্পর্ক ইমানের কিন্তু যত ইমানের কোয়ালিটি ভালো হবে তত বাহ্যিক করে মানুষের ভালো হবে তার বাস্তব জীবনে তার প্রতিফলন ঘটবে আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন এবং নেক আমলে তৌফিক দান করেন এবং এই ইসলামের মৌলিক বিষয়গুলি যেগুলি ইসলামের ভিত এগুলির ওপর আমাদেরকে নেক আমলের ভিত্তি স্থাপনে যেন তৌফিক দান করেন এবং আল্লাহ যেন জান্নাতে সু উচ্চ মর্যাদা দান দান করেন করেন থেকে রক্ষা করেন কবর আজহাব থেকে রক্ষা করেন আমাদের আত্মীয় স্বজন আপনজন প্রিয়জন মুসলিম ভাই বোন তাদেরকে আল্লাহ রব্বুল আহ যারা হেদায়তের পথে রয়েছে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদস দান করেন যারা হয়ে রয়েছে তাদেরকে হেদায়ত দান করেন যারা মুজলুম নির্যাতিত তাদের সাহায্য করেন সুফ হান আরব করব ইজাত্মা মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি আলহামদুলিল্লাহ আলামিন